প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 43 নম্বর ক্লাস। এর আগে আমরা 42টি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখে নেবে, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন আপকামিং সমস্ত পরীক্ষাগুলোতে তোমরা পেতে চলেছ। তাই কথা না বলে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। বায়ুমণ্ডলের ওজোন গ্যাস ধ্বংসকারী মিথাইল ব্রোমাইডের উৎস নিম্নের কোনটি? অপশন এ জলাভূমি, অপশন বি ধান জমি, অপশন সি কীটনাশক, অপশন ডি রেফ্রিজারেটর। বায়ুমণ্ডলের ওজোন গ্যাস ধ্বংসকারী মিথাইল ব্রোমাইডের উৎস কোনটি? সঠিক উত্তর অপশন সি কীটনাশক। নেক্সট প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? অপশন এ 23শে মার্চ, অপশন বি 22শে এপ্রিল, অপশন সি 5ই জুন, অপশন ডি 31শে মে। বিশ্ব আবহাওয়া দিবস অর্থাৎ ওয়ার্ল্ড মেটোরোলজিক্যাল ডে কবে পালিত হয়? সঠিক উত্তর অপশন এ 23শে মার্চ। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট অরণ্য সম্পর্কিত গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Ranchi, option B Jabalpur, option C Shimla, option D Hyderabad. Tropical forest research institute অরণ্য সম্পর্কিত গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন বি জব্বলপুর। নেক্সট প্রশ্ন, মুরলেন ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মুরলেন ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Option A Nagaland, option B Manipur, option C Goa, option D Mizoram. বিকল্প চারটে অপশনের মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি মিজোরাম। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলন কোন বাঁধকে কেন্দ্র করে সংগঠিত হয়েছিল? অপশন এ নাগার্জুন সাগর বাঁধ, অপশন বি সর্দার সরোবর বাঁধ, অপশন সি উকাই বাঁধ, অপশন ডি কয়না বাঁধ। নর্মদা বাঁচাও আন্দোলন কোন বাঁধকে কেন্দ্র করে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন বি সর্দার সরোবর বাঁধ। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি রূপান্তরিত শিলা? Option A basalt, option B granite, option C quartzite, option D কোনোটিই নয়। নিম্নের কোনটি রূপান্তরিত শিলা? সঠিক উত্তর অপশন সি কোয়ার্টজাইট। নেক্সট 7 নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরে ফটিক অঞ্চলের গভীরতা কত? Option A 500 metre, option B 750 metre, option C 200 metre, option D 100 metre. সমুদ্রের গভীরে ফটিক অঞ্চলের গভীরতা কত? সঠিক উত্তর অপশন সি 200 মিটার। 8 নম্বর প্রশ্ন, নিম্নের কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? Option A barometer, option B anemometer, option C rain gauge, option D seismograph.
নিম্নের কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? সঠিক উত্তর অপশান এ ব্যারোমিটার। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, এই ব্যারোমিটার আবিষ্কার করেছেন কে? নেক্সট প্রশ্ন, সোনারান মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? Option A Asia, option B Africa, option C Uttar America, option D দক্ষিণ আমেরিকা। সোনারান মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি উত্তর আমেরিকা। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, নিম্নের কোন বায়ুদূষক গ্যাসের প্রভাবে মাথা ধরা, বমি বমি ভাব ইত্যাদি ক্ষতিকারক লক্ষণ প্রকাশ পায়? Option A chlorine, option B carbon monoxide, option C ozone, option D arsenic. নিম্নের কোন বায়ুদূষক গ্যাসের প্রভাবে মাথা ধরা, বমি বমি ভাব ইত্যাদি ক্ষতিকারক লক্ষণ প্রকাশ পায়? সঠিক উত্তর অপশান বি কার্বন মনোক্সাইড। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। School service commission group C group D new syllabus অনুযায়ী তোমরা যদি নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। যারা যারা ক্লাসে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.